আম্মার বিনুর রাহের কথা মনে সন্তান পাঠাই দিছে যা শহীদ নিজ পোশাক পরেছে ইয়ারাসুল্লাহ কেমন লাগছে পঁয়ষট্টি বছরের বুড়া বৃদ্ধ ইয়ারসুল্লাহ যুদ্ধে যাবো নবী বললেন আমার থেকে যাও তোমার চার সন্তান গিয়েছে তো চলবে বলল ইয়ারাসুল্লাহ আমি যাবো না পা একটু সমস্যা ছিল একটু খুঁড়িয়ে হাঁটতেন ল্যাংড়া ছিলেন হাদিসে বুখারি নবীজি বলে না তুমি যাও চার সন্তান গিয়েছো হয়ে যাবে হক আদায় হয়ে যাবে বলে ইয়া রসুল্লাহ আমি যাবো না আপনার হুকুম তমান্য করার সুযোগ নেই শুধু এতটুকু জানতে চাই আপনার আম্মা পঁয়ষট্টি সত্তর বছরের এই ল্যাংড়া বুড়াকে যদি শহীদ হয় আল্লাহ জান্নাত দিবে নবীজি চোখের পানি ছেড়ে দিয়েছেন রহমতুল্লাহ আলম শহীদ হওয়ার জন্য এত ইচ্ছা লাকা আপনি বলেছেন শাহাদাতি মুসলমানের একমাত্র তামান্না ইচ্ছা এই ইচ্ছা ছাড়া তার কিছু নাই তখন পেয়ার নবী বলেন তাহলে শুনো ওই পঁয়ষট্টি সত্তর বছরের ওই বৃদ্ধ যখন ইমারের জজ্বা নিজের মনের কথাগুলি পেয়ার নবীর কাছে বলছেন নবীজি সুসংবাদ দিচ্ছেন শুনো যখন তুমি সাদাত বরণ করবা খোদার ইজ্জতের কাছাম তেত্রিশ বছরের তাগড়া যুবক বানিয়ে আল্লাহ তোমার সাথে দেখা করার জন্য অপেক্ষা করছে তখন বলেন রসুল্লাহ তাহলে এই পঁয়ষট্টি বছর সত্তর বছরের এই বৃদ্ধ ল্যাংড়া হয়ে কেন থাকবে সাদা বরণ করে টুকরো টুকরো হয়ে তেত্রিশ বছরের তাজা যুবক হয়ে জান জানার সাথে আল্লাহর সাথে দেখা করতে সুবহানাল্লাহ